শালা আমার রাজ্যে বসবাস করে আমারই হুমকি। ও মেয়েরা
ওই জন্যে
কাকা সংযত হয়ে কথা কন বলো।
বনমালী তুমি পর জন্মে হইও রাধা, বনমালী গো তুমি পর জন্মে হইও রাধা।
বনমালী গো তুমি পরজনমে হয় রাধা, বনমালী গো তুমি পরজনমে হয় রাধা। নমস্কার নমস্কার কাকা, নমস্কার নমস্কার।
দাঁড়ান দাঁড়ান, আমি বেরিয়ে আসছি। আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
ইনি হচ্ছেন আমাদের দেশের যুবতী কল্যাণ ভারপ্রাপ্ত মন্ত্রী।
মন্ত্রী মশাই কি উন্নতি করেছেন কিছুই তো দেখতে পারলাম না, সবে কি খাইয়ে ফেলাইছেন?
কাকা সংযত হয়ে কথা কন বলো।
কি সংযত হয়ে কথা বলবো রে?
একেবারে দানা খাওয়াই দেবো বলো, দানা দেখেছেন তো, একবার দানা খাওয়াই দেবো।
থাম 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 থাম। কাকা, আপনার তো বয়স হয়েছে না, এই সামান্য ব্যাপার নিয়ে অকালে প্রাণ হারাবেন? হ্যাঁ, আর উন্নতির কথা বলছেন? তাহলে শুনুন, এই এলাকায় সন্ধে হলি বোম ফাটতো, গুলি চলতো, কত লাশ পড়ে যেত। ঠিক এখন কি হয়? হয় না, তাই না? আর এখন ওই দাঁত দুই একটা আলু পড়ে আর এই গুলি চলে, সব আমাদের ছেলেরাই করে। এই বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়া, ঘর বাড়ি করে দেওয়া, সব তো আমরাই করি, তাই না? তা উন্নতি আপনি দেখতেই পাচ্ছেন না? হ্যাঁ, কি ঠিক ঠিক।
হ্যাঁ, একদম ঠিক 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 ঠিক।
যান যান, এক্ষুনি চলে যান, আপনারা আসতে পারেন।
এই পটলা, এই ধর। এই গলায় না একবারে ছড়িয়ে বসে নিয়ে কেটে দেবো। হ্যাঁ হ্যাঁ, ভোট দিবি না, আমার তাড়িয়ে দিচ্ছিস? হ্যাঁ, ভয় হয় না, হ্যাঁ জিনিস ভয় হয় না, ভয় হয় না। হ্যাঁ, সবই তো আমরা, তাই না? বসে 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 বসে, এখানে বসে। এই এই ভয় বার কি আছে না কাকা, খুব ভালো খুব ভালো, ভয় বার কিছু না। কাকা, এই কত উন্নতি আমরা করেছি শুনুন, আরো শুনুন কাকা, আরো শুনুন। যুবতীরা ধর্ষিত হলে সরকার থেকে বয়স অনুযায়ী টাকা ধার্য করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, যুবক যুবতীরা আনন্দ করবার জন্য ছোট বড় শহরে পার্ক করে দেওয়া হয়েছে, সেখানে আনন্দ করবে অবাধে। শুধু তাই, যুবকরা আনন্দ ফুর্তি করার জন্য ছোট বড় শহরে 4-5টা করে মদের কাউন্টার খুলে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এই যুবক যুবতীদের আনন্দের মধ্যে যদি কোনো রকম প্রেগনেন্ট হয়ে যায়, তার জন্য ছোট বড় শহরে নার্সিং হোমের ব্যবস্থা করা হয়েছে। ওখানে খালাস করে আবার আনন্দ করবে। কত উন্নতি করেছি আমরা। শুধু তাই নয়, এই আমরা পশ্চিমবাংলার নারীদের উন্নতির জন্য আমরা পরকীয়ার ব্যবস্থা করে দিচ্ছি, যাতে অবাধে পরকীয়া করতে পারে। পশ্চিমবাংলার মায়ের মানে মেয়েরা কত স্মার্ট, পরকীয়ায় কত স্মার্ট, এটা আমাদের দেশের গর্ব কাকা। এই আপনি বুঝতে পারছেন না, আরে উন্নতির জোয়ার বইয়ে দিয়েছি, উন্নতির জোয়ার বইয়ে দিয়েছি, তাই না? আমরা উন্নতি দেখতে পাচ্ছেন না বলে, তাই না কেন?
ওই জন্যেই বাচ্চা মারা গেছে। যান যান, বেরিয়ে যান, যান বেরিয়ে যান।
আবার দানা খাওয়াতে হবে নাকি বল? আবার কি তোকে দানা খাওয়াতে হবে? বল বল। আমাদের ঠেটি শালা আমার রাজ্যে বসবাস করে আমারই হুমকি। ঠিক করে দেবো বুঝেছিস? কাকার ভয় দেখাচ্ছিস। আরে আমরা সব নিচের লোক না, কোনো ভয় নেই, কোনো ভয় নেই।
দাদা দাদা, ওই যে জনতা দেখছি, ছাড়ুন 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 ছাড়ুন।
হ্যাঁ,
এই এটা রাখ।
এই গঙ্গাজল, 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 গঙ্গাজল ছিটা। দাঁড়ান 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 দাঁড়ান, গঙ্গাজল। ঠিক আছে ঠিক আছে আমরা এখন শুদ্ধ হয়ে গেছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আমরা ভালো মানুষ, আমরা ভালো মানুষ, আমরা এখন ভালো মানুষ। হ্যাঁ ঠিক আছে কাকা, হ্যাঁ ঠিক আছে। এই গঙ্গা ছুটেছিস? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা এখন শুদ্ধ হয়ে গেছি। ভালো কাকা, ঠিক আছে ঠিক ঠিক আছে, হ্যাঁ বলো।
তাহলে মন্ত্রীমশাই, ইলেকশন হয়ে গেলে আমরা কি পাবো?
হ্যাঁ বলেন। হ্যাঁ পাবেন। হ্যাঁ এই যে কচু, এই কচু ছাড়া আর কি দিতে পারি বলো? হ্যাঁ কচু।
ও দিদি, ও দিদি, এদিকে আসুন, তাড়াতাড়ি আসুন। দেখুন ওই দিক করছে, ওই যে ওদের ঝাঁটা পিটা করে তাড়াতাড়ি চলো, চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তুললে ত্রিশূল ওরা পাবে ভয়, জেগে ওঠো।
স্যার ওই দেখেন মহিলারা সেই ঝাঁটা লাঠি জুতো যা যেসব আছে তাই নিয়ে আসছে। পালান স্যার, পালান।
স্যার গুলি চালাবো? গুলি গুলি আমার পোঙাই। শালা, তা কথাও বুঝিস না? হ্যাঁ আমার পোঙায় গুলি চালাচ্ছিস? হ্যাঁ এই যা, পালা পালা পালা।
পালান স্যার, পালান।
এই দাঁড়া, মনে বেঁচে থাকলি অনেক ভোট পাওয়া যাবে, ঠিক আছে? আগে পালাইয়ে বাঁচি, ঠিক আছে?
আগে নিজে বাঁচুন, বাপের নাম আমি তো পালাই।
পালা রে, ওরে আমার ধুতি। আরে পালা।